পঁচিশে ডিসেম্বর দু বিশেষ পর্বের বিস্তারিত স্ক্রিপ্ট রিভিউ ও বিশ্লেষণ। আজকের পর্বের বিস্তারিত কাহিনী চিত্র রিভিউ। আজকের পর্বটি শুরু হয় এক চরম উত্তেজনা দিয়ে। তারিখটা পঁচিশে ডিসেম্বর, বড়দিন, কিন্তু কুসুম ধারাবাহিকের প্রেক্ষাপটে এটি যেন এক অগ্নি পরীক্ষার দিন। কুসুম আয়ুষের দেওয়া গাড়ি নিয়ে ঝড়ের গতিতে গ্রামের দিকে ছুটছে। তার লক্ষ্য একটাই, অনুশ্রীকে ফিরিয়ে আনা এবং ঈশানের সাথে তার মিলন ঘটানো। গাড়িতে বসে কুসুম যখন অনুশ্রীকে ফোন করে, তখন অনুশ্রীর কণ্ঠে ফুটে ওঠে চরম হতাশা। অনুশ্রী বলে, কুসুম, তুমি কেন আসছ? এসে কোনো লাভ নেই। বাবা আর দাদা আমাকে নিয়ে এখনই গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। তুমি ঈশানের পাশে থাকো, ওকে সামলাও। কিন্তু কুসুম দমে যাওয়ার পাত্রী নয়। সে স্পষ্ট জানিয়ে দেয় সে হার মানতে আসেনি, ভালোবাসার শক্তির উপর তার অগাধ বিশ্বাস। অন্যদিকে অনুশ্রী ভাগ্যের দোহাই দিয়ে ফোন কেটে দেয়। কুসুমের জেদ আরও বেড়ে যায়। সে ড্রাইভারকে দ্রুত গাড়ি চালাতে বলে। মনে মনে প্রতিজ্ঞা করে, ঈশান আর অনুশ্রী হার মানলেও আমি হার মানব না। এই অপূর্ণ ভালোবাসাকে আমি পূর্ণতা দেবই। এদিকে গল্পের মোড় ঘোরে শহরের গাঙ্গুলি বাড়িতে। রওশন যে এতদিন দেবলিনার হাতের পুতুল ছিল, সে এবার ভোল পাল্টেছে। দেবলিনা তাকে ব্যবহার করে লোন নিয়েছে, স্বপ্ন দেখিয়েছে গাঙ্গুলি বাড়ি দখলের, কিন্তু এখন তাকে ছুঁড়ে ফেলে দিতে চাইছে। রওশন বুঝতে পেরেছে দেবলিনা তাকে ঠকিয়েছে, তাই সে এবার আয়ুষের সাথে হাত মেলায়। আয়ুষ তাকে অভয় দেয় যে দেবলিনার বদলে সে যদি সত্যিটা সামনে আনে, তবে গাঙ্গুলি কোম্পানিতে তার ভবিষ্যৎ নিশ্চিত করা হবে। রওশনের কাছে থাকা কল রেকর্ড, চ্যাট হিস্ট্রি এবং ছবি এখন দেবলিনার কাল হয়ে দাঁড়াবে। বিয়েবাড়ির সাজে দেবলিনা অত্যন্ত আত্মবিশ্বাসী। সে মনে করছে ঈশানকে বিয়ে করে ডিভোর্স দিলেই অর্ধেক সম্পত্তির মালিক হয়ে যাবে। সে এমনকি মীনাক্ষী কাকিমার কাছে দম্ভ করে বলে যে কুসুম গ্রামে গিয়েও কিছু করতে পারবে না। দেবলিনা নিজেকে গাছে গাছে চলা বুদ্ধিমতী মনে করলেও সে জানে না যে রওশন ইতিমধ্যে তার পায়ের তলা সরিয়ে দিয়েছে। গ্রামের দৃশ্যে দেখা যায় অনুশ্রীর বাবা অভিমন্যুবাবু জেদ ধরেছেন গ্রাম ছাড়ার। কুসুম সেখানে পৌঁছে তার পথ আটকায়। শুরু হয় এক আবেগঘন বাকবিতণ্ডা। অভিমন্যুবাবু ইন্দ্রাণী গাঙ্গুলিকে দেবী মা হিসেবে বিশ্বাসঘাতক হিসেবে সাব্যস্ত করেন। তার মতে ইন্দ্রাণী দেবী অতীতে গ্রামের মানুষকে ঠকিয়েছেন এবং অনুশ্রীর মা মারা যাওয়ার পর তাকে আগলে রাখার প্রতিশ্রুতি দিয়েও তা রক্ষা করেননি। কুসুম সাহসের সাথে প্রতিবাদ করে বলে যে যাকে তিনি ঘৃণা করছেন তিনিই তাকে গোপনে আজও শ্রদ্ধা করেন। উপহার ও ছবিগুলোই তার প্রমাণ। এই টানাপোড়েনের মাঝেই বিয়ের মণ্ডপে ঈশান আর দেবলিনা মুখোমুখি হয়। এখানেই শেষ হয় আজকের পর্ব।
আজকের পর্বের গভীর বিশ্লেষণ। আজকের পর্বে কুসুমের চরিত্রটি এক নতুন উচ্চতায় পৌঁছেছে। সে শুধু একজন সাধারণ মেয়ে নয়, সে যেন ন্যায়ের প্রতীক। অন্যদিকে রওশনের দলবদল গল্পের গতিপথকে সম্পূর্ণ বদলে দিয়েছে। দেবলিনার খলনায়িকা সুলভ আচরণ এবং তার সম্পত্তির প্রতি লোভ তাকে খাদের কিনারে নিয়ে যাচ্ছে। আজকের পর্বের সবচেয়ে শক্তিশালী দিক ছিল অভিমন্যুবাবুর অভিযোগগুলো। ইন্দ্রাণী গাঙ্গুলির অতীত যে এক বিশাল রহস্যে মোড়া, তা স্পষ্ট হয়ে উঠেছে। কুসুমের যুক্তি এবং অভিমন্যুবাবুর জেদ, এই দুয়ের লড়াই দর্শককে স্ক্রিনের সামনে ধরে রাখতে বাধ্য করেছে। ঈশানের অসহায়ত্ব এবং আয়ুষের তৎপরতা গল্পে ভিন্ন মাত্রা যোগ করেছে। আগামী পর্বের সম্ভাব্য কাহিনীচিত্র স্ক্রিপ্টের আকারে আগাম আভাস। দৃশ্য এক, গ্রামের বাড়ি, কুসুম ও অভিমন্যুবাবু। কুসুম চোখের জল মুছে, কর্তা, আপনি যাকে স্বার্থপর বলছেন, তিনি যদি সত্যি স্বার্থপর হতেন, তাহলে আপনার দেওয়া এই পুরনো স্মৃতিগুলো কেন আজও সযত্নে রাখা? ইন্দ্রাণী মা আপনার শত্রু নন, তিনি পরিস্থিতির শিকার ছিলেন। অভিমন্যুবাবু চিৎকার করে, চুপ করো কুসুম, তুমি বাচ্চা মেয়ে, তুমি কি জানো সেই রাতের কথা, যেদিন অনুশ্রীর মা শেষ নিঃশ্বাস ত্যাগ করল আর ইন্দ্রাণী ব্যস্ত ছিল তার ব্যবসার হিসেব মেলাতে? অনুশ্রীর ভাই এগিয়ে এসে, বাবা, কুসুম ঠিক বলছে, আমরা এতদিন একতরফা সত্যি জেনে এসেছি, অন্তত আজ ঈশানের জীবনের জন্যে হলেও আমাদের সত্যিটা একবার যাচাই করা উচিত। কুসুম তখন একটি পুরনো ডায়েরি বা চিঠি বের করে অভিমন্যুবাবুর সামনে ধরে। কুসুমের চোখে জেদ, সে আজ প্রমাণ করেই ছাড়বে যে দোষ ইন্দ্রাণী মায়ের ছিল না। দৃশ্য দুই, বিয়ের মণ্ডপে ঈশান ও দেবলীনা। পুরোহিত মন্ত্র পড়া শুরু করেছেন। দেবলীনা মনে মনে হাসছে। সে ভাবছে, আর কয়েক মিনিট, তারপর এই বিশাল সম্পত্তির অর্ধেক আমার। ঈশান পাথরের মূর্তির মতো বসে আছে। তার মনে পড়ছে অনুশ্রীর সাথে কাটানো স্মৃতিগুলো। দেবলীনা ফিসফিস করে, ঈশান, মুখটা এমন প্যাঁচার মতো করে থেকো না, একটু হাসো, আজ আমাদের বিশেষ দিন। ঠিক সেই মুহূর্তে আয়ুষ সেখানে প্রবেশ করে ল্যাপটপ নিয়ে, তার সাথে পুলিশ এবং রওশন। আয়ুষ, বিয়েটা থামান পুরোহিত মশাই, এই বিয়ে হতে পারে না। ইন্দ্রাণী গাঙ্গুলি অবাক হয়ে, আয়ুষ, এসব কি হচ্ছে? আজ ঈশানের বিয়েতে তুই পুলিশ নিয়ে কেন এসেছিস? আয়ুষ, মা, যাকে তুমি ঘরের লক্ষ্মী করতে যাচ্ছ সে আসলে একটা বিষধর সাপ। রওশন, দেখাও সবাইকে এই মহিলার আসল চেহারা। দৃশ্য তিন, তথ্য ফাঁস ও দেবলিনার পতন। রওশন ল্যাপটপ কানেক্ট করে বড় স্ক্রিনে দেবলিনার সব চ্যাট এবং রেকর্ডিং চালিয়ে দেয়। সেখানে পরিষ্কার শোনা যায় দেবলীনা কিভাবে গাঙ্গুলি পরিবারকে ধ্বংস করার এবং ডিভোর্স দিয়ে সম্পত্তি হাতিয়ে নেওয়ার পরিকল্পনা করছিল।
মীনাক্ষী কাকিমা এবং পরিবারের বাকিরা স্তব্ধ হয়ে যায়। দেবলীনা ভীত হয়ে, এসব মিথ্যে, রওশন আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। আয়ুষ, এটা কুসুমের চাল। রওশন, সব সত্যি দেবলীনা, আমি লোভে পা দিয়ে লোন নিয়েছিলাম, কিন্তু তুমি আমাকেই শেষ করতে চেয়েছ। আজ তোমার সব পাপের বিচার হবে। পুলিশ দেবলীনাকে গ্রেফতারের উদ্যোগ নেয়। দেবলীনা পাগলের মতো চিৎকার করতে থাকে, কিন্তু কেউ তাকে বাঁচাতে এগিয়ে আসে না। দৃশ্য চার, কুসুম ও অনুশ্রীর আগমন। ঠিক যখন বিয়ে ভেঙে যায় এবং ঈশান ভেঙে পড়ে, ঠিক সেই মুহূর্তেই কুসুমের গাড়ির হর্ন শোনা যায়। কুসুম অনুশ্রী ও অভিমন্যু বাবুকে নিয়ে মণ্ডপে প্রবেশ করে। ইন্দ্রাণী গাঙ্গুলি অভিমন্যু বাবুকে দেখে স্থবির হয়ে যান। দীর্ঘ বিশ বছরের নীরবতা এক লহমায় ভেঙে যায়। কুসুম, মা, আমি কথা দিয়েছিলাম আপনার হারানো সম্মান এবং ঈশানের ভালোবাসা আমি ফিরিয়ে আনব। আজ আমি আমার কথা রেখেছি। অভিমন্যুবাবু ইন্দ্রাণী দেবীর সামনে গিয়ে দাঁড়ান। তার চোখে অনুশোচনা। অভিমন্যুবাবু, ইন্দ্রাণী, আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল বুঝেছিলাম। কুসুম আমাকে দেখিয়েছে কিভাবে তুমি আড়াল থেকে আমাদের খেয়াল রাখতে। দৃশ্য পাঁচ, মিলন ও সমাপ্তি। ইন্দ্রাণী গাঙ্গুলি অনুশ্রীকে বুকে টেনে নেন। তিনি ঈশানকে বলেন, ঈশান, তোর আসল জীবনসঙ্গী তোর সামনে দাঁড়িয়ে, আজ আর কোনো বাধা নেই। কুসুমের চোখে আনন্দের জল। আয়ুষ কুসুমের পাশে এসে দাঁড়ায়। তাদের দুজনের প্রচেষ্টায় আজ এক বড় বিপর্যয় এড়ানো গেল। আয়ুষ কুসুমকে, তুমি না থাকলে আজ এই পরিবারটা শেষ হয়ে যেত কুসুম, তুমি এই বাড়ির আসল শক্তি। কুসুম, আমি শুধু আমার কর্তব্য পালন করেছি। ভালোবাসা যেখানে খাঁটি, সেখানে জয় নিশ্চিত। গল্পের শেষে দেখা যাবে দেবলীনা জেলের ঘানি টানছে আর ঈশান অনুশ্রীর বিয়ের লগ্ন নতুন করে শুরু হচ্ছে। কুসুমের আয়ুষের সম্পর্কের মধ্যেও এক নতুন বন্ধুত্বের সূচনা হয়। উপসংহার ও বিশ্লেষণ। আগামী পর্বগুলো হবে অত্যন্ত নাটকীয়। বিশেষ করে অভিমন্যুবাবু এবং ইন্দ্রাণী দেবীর মধ্যেকার ভুল বোঝাবুঝি মেটাটাই হবে গল্পের প্রধান স্তম্ভ। কুসুমের বুদ্ধিমত্তা এবং আয়ুষের সঠিক সময় নেওয়া পদক্ষেপ দেবলীনার মতো অপরাধীকে উপযুক্ত শিক্ষা দেবে। রওশনের এই ইতিবাচক পরিবর্তন দর্শকদের জন্য একটা বড় চমক হবে। সর্বোপরি অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির জয়, এই চিরন্তন সত্যটি কুসুম সিরিয়ালের আসন্ন পর্বগুলিতে প্রতিফলিত হবে। দর্শক অধীর আগ্রহে অপেক্ষা করছে সেই মুহূর্তের জন্য যখন কুসুমের হাত ধরে ঈশান ও অনুশ্রী এক হবে।